Hello everyone, good morning সবাইকে। আর আমি পূজা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। এখন বাজে হইতে নটা বাজে দশ। আর এই যে আমার বাবা কী করছে, আমার বাবা, হ্যাঁ বাবা বসে আছে, জেঠিমা চা খাচ্ছে, আর বাবাকে আবার খাওয়াবে তার জন্য। আমি এখানে চিয়া সিড খাচ্ছি। আর ওইদিকে হচ্ছে আমার রান্না। রান্না বলতে এখন বসিয়েছি হচ্ছে আলু ভাজা। তুই কি মিষ্টি দিয়ে খাবে? তুই মিষ্টি দিয়ে খাবে? জেঠিমা খাবে মিষ্টি দিয়ে, আমি খাবো আলু ভাজা দিয়ে রুটি। এখন হচ্ছে ওই খেয়ে আমি যে বিছানাটা তুলবো, তোলার পরেই স্নান করতে যাব। চলো বাবা, গুড মর্নিং বলে দাও।
Good morning morning good morning good morning. তাই তাই দেখে দাও, তাই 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 তা তা তাই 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 এই যে তাই তাই
তাই করলে তাই করো, তাই তাই। ও একটা বোতলে ডাঙ্গা নিয়ে নিতে, তাই তাই।
তাই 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 মামার বাড়ি।
ওর হাত দিয়ে কিছু নেওয়ার মতো না, আমার ছেলেটার হাত দিয়ে কিচ্ছু নেই।
তা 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 টাটা কর, টাটা কর, হবে না।
মানে তারা আসতে আসতে হামলে পড়ছে, হামলে।
ছাড় ছাড় ছাড়
আমার আমি যা খাবো আমাদের যেটা থাকবো ওটাই ওকে দিতে হবে, কিন্তু ওর ওর খাবার থাকলে আমাদের সেটা খেতে চায় না, বড্ড চালাক।
ছাড় ছাড়।
ওর জন্য যেটা আমার মা খায় সেটা আমি খাবো। এরকম চালাক জানো এই বেটা কিরকম।
তাই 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 মামার বাড়ি যাই।
তুমি ছেড়ে ওই করবে বাবা, তাই তাই করে, তাই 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 আমার বাড়ি যাই, তাই তাই তাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হাত তোলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপরে নোনো করো, নোনো করো, নোনো করো, নোনো করো, হ্যাঁ নোনো নোনো।
কালকে কি করছিলে? এই করে হাত ছড়িয়ে দিয়েছে, আর একটু হলে আমি পড়েতাম যে অন্য লোকের গায়ে আমি কেটে আছি।
তোমরা বলেছি না ওরা নিয়ে দাঁড়াবে না, তো সব ওরা এখন গায়ে জোর, তুই পারবে না, দুম করে পড়ে যাওয়া।
না আমি বলি কি একবার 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 সে মানে করি ঠাকুরের, আর ওখানে শুয়ে দিয়েছি, ও শোয়াতে তো ধর করে মিনু মিনু করে ওখানে। আর না না সেদিন গেছো, আজকে আর না।
ওরা গল্প করছে কি, ওকে বিকেলে করে তো মন্দিরে নিয়ে যায়, মন্দিরে নিয়ে গেলে ও হচ্ছে তার ছোটো ছোটো ঠাকুরের ওখানে ঢুকে গিয়ে ঘাঁটাঘাটি করবে। আমার এখানে ঘাঁটাঘাটি করে, ওইখানে ঘাঁটাঘাটি করবে। কালকে সে মন্দিরে ঘন্টা বাজাচ্ছে, এক একবার বাজাতে দিয়েছে, বাজিয়েছে, এরপরে কেন নিয়েছে পুরো পেছন দিকে সরে গেছে এরকমভাবে। তাই বলছে পড়ে যদি যেত, তাই বলছে তুমি ওকে নিয়ে যাবে না এরকমভাবে, তুই ভর রাখতে পারবে না। ও এখন গায়ে জোর অনেক, এমনভাবে ও ঝুলে পড়বে মানে ওকে রাখা যাবে না, এরকম একটা ব্যাপার।
ওই মানে পিঠের মধ্যে আমার মাথা ঢুকে গেছে।
হ্যাঁ তুই নিচে ঘর বাবু, আমার এখনো ঘুম ঘুম কাটেনি। চলো আমি তাড়াতাড়ি করে এটা খেয়ে আর
ঘুমায় আলু ভাজা যাবে না তো?
না নাস্তা করে দিয়েছি।
দেখো কীভাবে ঝুলে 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 জিনিস আছে, এই দেখো করে রেখে দিয়েছো তো।
হ্যাঁ।
হ্যাঁ, একেবারে তোমার একবার মেরে না তোমার একেবারে তক্তা বানিয়ে দেবো তোমার একেবারে। আর ছোটোবেলায় কেন মামা মার খেয়েছি জানো, পুরো আমাদের তক্তা বানানো দিয়ে বানিয়ে দিয়েছে পুরো। হ্যাঁ লাড্ডু, তুমি যা মুখটা করো মনে হয় তুমি কিচ্ছু জানো না, এই যে ভদগুর মতন করো, কিচ্ছু জানো না।
গোপাল
গোপাল না নেপাল,
গোপাল
দেখতে নাকে কেটে দিই, দেখো কি করে নাকে কেটে দিচ্ছে, এই দেখো, এই দেখো।
এই যে এইটা আবার কবে কাটলো?
হ্যাঁ
সে তো অনেকদিন হচ্ছে ওর মধ্যে।
কালকে তো তোমাকে বলছি, ও নাকটা কাটলো কি করে বলো?
ও তাইলে এই ডালা দিয়ে কাটছে।
এই এইটা দিয়ে, এই এইটা দিয়ে করে, এইটা দিয়ে ওই পাশে যেই টানে ওইটা নাকে গিয়ে লাগে।
হ্যাঁ,
এটা বলো পুরো নাক মাক বাদ হয়ে যাবে কিন্তু, এটা খেয়ালে খেয়াল রাখবে।
ওরা বাবা কিভাবে ই করে হাত থেকে সরানো যায় না, ও খুব কঠিন হাত থেকে কিছু নিলে।
টাটা। তো দেখো আমি যাচ্ছি এখন বৌদির বাড়িতে, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা বাজে। আর এই যে আমার ছেলে চিৎকার করছে, দেখো যাবে বলে ওকে, হ্যাঁ তুমি লেংটু আসিস, তোকে দেখানো যাবে না, চিৎকার করছে। আর জেঠিমা এখানে খাচ্ছে পাঁচ মিশালি সবজি। টাটা বাবা, আমি এক্ষুনি চলে আসবো, এরকম করো না শোনটা মা।
হ্যাঁ, তোকে একটা ঘুম পাড়াবো আছে,
এই তোমাকে ঘুম পাড়িয়ে দাও তো, ও দুধ খেয়ে নিচে ঘুমিয়ে যাবে এবারে।
ঘুম পাড়াবো।
তো এখন এখানে হচ্ছে দেখো রান্না, এখানে হচ্ছে এই যে কলা ভাজা, আর এখানে হচ্ছে লোটে মাছ, আর এখানে আছে দেখো পাঁচ মিশালি তরকারি, হচ্ছে তোমার চিংড়ি মাছের এগুলো দিয়ে কী বলে এটাকে, চিংড়ি মাছ, যাই হোক ওটাকে দাঁড় দাঁড় চিংড়ি মাছের দাঁড়, বড় বড় গলদা চিংড়ি ছিল, বড় বড় দাঁড় ছিল, তো ওইগুলো দিয়ে হবে। আর তোমার হচ্ছে চিংড়ি মাছের মাথা আর ওই কলার কলার খোলা দিয়ে চিংড়ি মাছের মাথা বাটা। এই এত রান্না। এখন আমি এইগুলোতে আমি দুটো করতে পারবো না, এই দুটো চাপিয়েছি, চচ্চড়িটা বাদ বাকিটা জেঠিমা করবে, বাদ বাকিটা। এতগুলো করার টাইম নেই আমার, এক্ষুনি কাজে বেরোতে হবে। আমি কাজ করছিলাম, আর আমার ছেলে দেখো সেই কোথায় গেল, জেঠিমাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে কিন্তু আমার ছেলে ঘুমাচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। না ঘুমিয়ে গেছে মনে হয়, হ্যাঁ ঘুমিয়ে গেছে। চলো রান্না বান্না করে ফেলি। তো দেখো এখানে আমি এখন কত ব্লাউজ আবার আয়রন করলাম, এগুলো আজকে নিয়ে যাবো সব ডেলিভারি দেওয়ার। কার কার ব্লাউজ আছে দেখে নাও ভালো করে। এখন জেঠিমা ওখানে কী করছে জানি না, ভাত করছে, আর আমার ছেলে এইখানে ঘুমাচ্ছে, আর আমি হচ্ছে আমার বান্ধবীর সাথে গল্প করছি, এই জন্য হেডফোন দেওয়া রয়েছে, বান্ধবী লাইনে আছে, আমি যে ভিডিও করছি তাই। তো চলো কাজগুলো করে ফেলি। দেখো দুপুরবেলা নেই কাজ তো খই ভাজ, দেখেছো? দেখো কি হুজ্জুতি করছে, কি বলবো। কিরে ঘুমাবি না তুই?
কালকের কালকের মতন যদি পড়েছিস, যদি আলু হয়েছে তাহলে দেখিস, আবার আজকে পিঠে দেবো, আলু যদি হয় পিঠে মারবো আবার। তুই হ্যাঁ হ্যাঁ করবি না, চলায় দেখেছিস ওখান থেকে গলে যাবি। চলায় তোকে আমি তোকে আমি নিউ টাউন দিয়ে আসবো তো দাদুর কাছে, নিউ টাউনে যা, তোর দাদু এইসব নাটক দেখবি, যা পালা। দিয়ে তারপরে হ্যাঁ একটু কোমর দিলা, এই তোকে আমি তুই মা না বলে তুই মাথায় লাগবে বাবু। দেখেছি দেখেছি ছাওয়া দেখে আর মাথা মেলাতে যায় ছাওয়া দেখে। তো এই শোনেই, আমি তোকে এতদিন ধরে পেটের মধ্যে রাখলাম, মানুষকে যে তুই দাদা বলছিস বেরিয়ে মা না বলে, কিরে বেরিয়ে মা না বলে দাদা বলছিস তুই কি? আর মুখ চাপিস কেন? এই ভূত, দেখছো কি করে দেখো। কিরে কি নিতে আসিস বলতো? দেখো কি একটা ডেকেছে নিতে আস। এই মা বল, মা মা বল, মা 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 বল, মা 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 বলো, মা বলো, মা তুমি কি করছো? এই ফোন নিয়ে মারছি তোকে আমি। দেখো কাঁটা লাগা জামা পড়েছে, যে আমার হ্যান্ডেল করে চলে যাচ্ছে, বাঁধতে দিচ্ছে না। দেখো মশারি দড়ি ধরে টানছে, দেখো এই দেখো, এই দেখো দেখেছে মা মা ফোন খুলেছে। ধরে রাখো, এই পা ধরে রাখো বাবু, সর আমার কাজে সর, আমি আমি ব্লাউজ কাটছিলাম, সব পালা। আমি ব্লাউজ আমি ব্লাউজ দেখো, আমি দেখছো ওখানে ব্লাউজ কাটতে কাটতে চলে এসেছি। এই এত দুষ্টু করছে, দুধ খাওয়াতে এসেছিলাম একে। পড়ে থাক তুই। এ আবার কাঁদে, বলছে দুবেলা চিৎকার করবি না, লোকজন আমাকে তাড়া বলতে আসবে এবারে। আমি চলে এসেছি, এরকম করছে, আমি চলে এসেছি বলে। হ্যাঁ পে পেটে ঘুমা, যা পেটে ঘুমা, হ্যাঁ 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 এরম করে আগে এরম করে থাকলে তো ঠিক থাকে। হ্যাঁ এরম করে এরম করে থাক, হ্যাঁ। তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আমার বেরোনোর কথা ছিল চারটের সময়, আর এখন হ্যাঁ তোমার হচ্ছে এখন যাচ্ছি আমি কাজে, মানে জিনিসপত্র দেখছো কত, এই দেখো এই কোথায় গেলো, এই এক ব্যাগ, এই দেখো এর উপরে কতগুলো ব্যাগ, চলো বোতল নিয়েছি নিয়েছি নিয়েছি।
বাথরুম গেছে রে, জল জলের বোতল।
এখন এই যে ভ্যা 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 করছে, এই যে ভ্যা ভ্যা আমার ভ্যা ভ্যা খুদ্দুর দেখেছে আমি, এই দেখো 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 নিজে, এই দেখো নিজেই দরজা খুলছে, এই দেখো।
তুমি সেইটা যেন সব দেখে, ওইটা কোথায় খুলছো? না মা, ও সব দেখে, খোলো। আরে ওটা খুলে গেছে।
ও ও খেলছে,
না তুমি তো খুললে ওইটা, একটাই তো ছিল দেওয়া। ঠিক আছে, দরজা খোলা শিখে গেছে, খালি হ্যান্ডেল নাড়াবে। তুমি ধরো, আমি একে মালপত্রগুলো নেই, ধরো। এই দেখো যাবে না, ঠিক আছে, সহ্য করা যায় এইসব।
ও আসবে মনে করতো সরব।
দেখো এই যে আমার ছেলে আজকে পুজো হয়ে গেছে, এই যে আমি বাড়ি যাচ্ছি। আস্তে আস্তে নিয়ে যেও, ফেলে দিও না।
এদিকে এসো, এদিকে এদিকে ধরো না মামা, ধরো না, ছোট্ট বেবি, ছোট্ট বেবি ধরো না না।
আমি এখন কাজ থেকে বাড়ি যাচ্ছি। এই যে দেখো এখানে আমি হচ্ছে ফুচকা বাটি করছি, এই যে আমার ছেলে হচ্ছে ফুচকা খাবে, এই দেখো এখানে যে ফুচকা দেবে, এই দেখো, এই দেখো, এই দেখো ফুচকা খাওয়ার কাজে। ও দিও না কিন্তু, মুখে পড়ে দেবে। আরে ও মুখে নিয়ে নেবে।
আরে নেবে না,
না তুমি তো ওটা ভাবছো, তুমি তুমি ওর ভাবলে কি করে, এবার কাল আরো কাঁদবে। দেখো ও ফুচকা খাবে, এখানে আমার এখানে ঝামেলা করছে বলে ওখানে বাড়ি দিয়েছি। ওই দেখো, দেখেছো তো কি বলেছি, দেখেছো? তুমি আর বলছো নাকি খাবে না নাকি, খাওয়ার জন্য তো গেছে এত অব্দি। আয় এখানে আয়, হ্যাঁ লাড্ডু এখানে আয়, এখানে চলে আয়। এখানে অ্যামাজনের থেকে চাল আনিয়েছিলাম, তো চাল এসে জেঠিমা দেখো পুরো লাইন রেলগাড়ি করে রেখেছে, ওরা আসতেই না। আর এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে কি কি নিয়েছে?
কি জানি কিছু বিস্কিট কিনছো নাকি?
না না কিছু একটা নিয়েছিলাম, মনে নেই এটার মধ্যে কি অর্ডার দিয়েছিলাম, দেখতে হবে অর্ডার অর্ডারটা খুলবো কোত্থেকে তো বুঝতে পারছি না। দেখো এত বড় বাক্সে এই একটা লটি চকি চকোপাই রয়েছে, এত বড়। তো এই করতে করতে আমার বাবা আবার ফোন করে দিয়েছে, তাড়াতাড়ি করে ভিডিও কল করেছে আমার ছেলের জন্য। দেখো একা একা স্লিপে উঠবে, দেখো এই দেখো জেঠিমা তুলে নিলেই কাঁদছে, দেখো দেখছো? দেখো কি বলবো, কিচ্ছু বলার আছে?
একা একা উঠবে, একা একা আবার পড়ে যাবে,
তুমি ছেড়ো না, মাথা ফেটে যাবে কিন্তু, তোমার ভরসায় আমি দিয়ে রেখেছি। দেখো দেখো কি বলবো এবার তোমরাই আমাকে বলো।
একা একা উঠবে, একা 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 শুয়ে নেমে যাবে।
দেখো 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 ও পারে বলো তো, ও পারে? কি বলবো আর। দেখো দেখো পড়লে কিন্তু মাথা মাথা ফুটুস হয়ে যাবে পুরো।
এমনি চলতে নেই কারো।
দেখো এই বয়স এখন এগারো মাস হয়নি, আর দেখো কি করছে, দেখো ইরিং তিরিং তিরিং করে। তুমি কোলে নিয়ে নয় জেঠিমা, পড়ে যাবে কিন্তু, ইয়ার কি নয়। দেখো কি করছে, দেখো হাত মাত খুলে যাবে, সব হাতের হাড় ফাড় সব খুলে যাবে এম করে করে, জানিস কি বলবো আমি আর। দেখছি দেখো দেখো এ আমার উপর অত্যাচার করছে, অত্যাচার অত্যাচার করছে আমার উপর অত্যাচার। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখছি। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা। বাবু পায়ে কাজ লাগছে, লাগছে লাগছে, কামড়ালে দাঁত কিন্তু খুলে নেবো দুটোই আমি, যে দুটো দাঁত উঠেছে মারবো কিন্তু পাকবু। তুই নিজে নিজের হাত কামড়া, নিজের হাত কামড়া, কামড়া, হ্যাঁ কামড়া, জোরে কামড়া, জোরে কামড়া। না কেন কামড় করে কেন কামড়া, নিজেরটা কামড়া।
না না।
খুব চালু, খুব চালু। Tata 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 tata, bye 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 bye, see you, tata bye bye, see you করো, টাটা বাবা, টাটা টাটা পাপা। না না না, দেখো এক্ষুনি পড়ে গেছে, ঠিক আছে, পড়ে গিয়ে দেখো শিক্ষা নেই, দেখেছো আবার ছুটেছে। আর আমি আঙুল দেখেছিলাম, আমার আঙুল কামড়ে নিচ্ছে, দিবি? এই দেখে দেখ আমার আঙুল কামড়ে নিচ্ছে, আঙুল দেখেছে বলে। বদমাইশি করবি আর করবি করবি। ছোটোবেলায় আমি বলতাম আমাকে আঙুল দেখালে তো আঙুল কামড়ে নেবো, ওইটা মনে হয় ভগবান শুনে রেখেছিল। আমার ছেলেকে আঙুল দেখালে আমার আঙুল আমার আঙুল কামড়ে নিচ্ছে। কী করবি? কি হয়েছে বল? তোর দাঁত দুটো আমি নোড়া দিয়ে ঘষে দেবো, নোড়া দিয়ে কামড়, দাঁত দিয়ে এইটুকু দাঁত দিয়ে কামড়ে নেওয়া। আমার চুল যা, চুল ছা, দেখেছো? দেখো খুব মারবো বাবু, আমার কিন্তু কামড়ে দাগ করে দিয়েছিস, দেখো আমার হাতে পুরো ফুটো করে দিয়েছি আমার হাত কামড়ে। এই স্কুলে গেলে কি বলবে লোকজন, তুই কামড়াস কেন রে?
লাগছে কিন্তু বাবু, লাগছে। চুলটা ছাড়। এই ফোন এসে ফোন এসে ফোন এসছে ফোন এসছে বাবু, ছাড় ছাড়। এত রাতে আমি এসে দেখছি, ভাবছি বোধহয় দুজনে ঘুমিয়ে গেছে। জেঠিমা ঘুমিয়ে গেছে আর এ রগত দেখো, এই জেঠিমা ধরে রেখেছে বলে দেখি এরমভাবে তাকিয়ে আছে, এরম যেতে ছাড়তে পারছে না, ধরে রেখেছে বলে। কি বলবো তাহলে বলো, তোমরাই বলো। আমি মশারিটা টাঙিয়ে দিই, কি বলবে দেখেছো? দেখো হ্যাঁ কিরমভাবে দেখছি দেখো, কিরম বদমাস, কিরম বদমাস। ওই দাঁত দুটো উঠেছে, খালি কামড়ে কামড়ে দাগ করে দিচ্ছে যেখানে কামড়াচ্ছে, কি বলবো আর।